দেখুন, আরজিকরের বিচার এখনও পাওয়া যায়নি, বিচার আমরা পাবো এখনও পর্যন্ত আশা করছি। একজন আইনজীবী হিসাবে বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ শ্রদ্ধা সম্মান থাকবে, এটাই তো উচিত, সবারও থাকা উচিত। কিন্তু বিচারটা এখনও পর্যন্ত আমাদের কাছে অধরা। আমরা আগামী দিনে বিচার পাবো এবং খুব দ্রুত বিচার পাবো, এটাই আশা করছি, প্রত্যাশিত। কিন্তু যারা থ্রেট কালচারের মাথা, যারা থ্রেট কালচারের ধারক এবং বাহক, ডক্টর বিরূপাক্ষ, ডক্টর অভিক দে বা আরও অনেককে দেখলাম, সুতরাং তাদেরকে আবার বহাল তবিয়তে তাদের দায়িত্বে ফিরিয়ে দেওয়া হলো বা তাদেরকে আবার গ্রহণ করা হলো। বিষয়টা হচ্ছে, যেই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যেইখানেতে একটা মানুষ অর্থনৈতিক কেলেঙ্কারি, অর্থনৈতিক তছরূপের মামলাতে দীর্ঘদিন যাবৎ জেল হাউজ জেল মানে জেল কারাগারবন্দি থাকাকালীন বা জেলবন্দি থাকার পরে এসে আবার একটা দলের মুখপাত্র হতে পারেন, কুণাল ঘোষ, আমি নাম ধরেই বললাম, কুণাল ঘোষ দীর্ঘদিন যাবৎ জেল খাটলেন, জেলে থাকলেন, পরবর্তীকালে জেল থেকে ফিরে এসে এখন দলের একটা খুব বড় মুখপাত্র। সুতরাং সেই দলেতে এই থ্রেট কালচারের মাথারা বা থ্রেট কালচারে যারা অভিযুক্ত আছেন তাদেরকে আবার পুনরায় দায়িত্বে ফিরিয়ে দেওয়া হবে, সেই সরকারের নেতৃত্বে ফিরিয়ে দেওয়া হবে, এটা তো অবাক হওয়ার কিছু নেই, এটা তো খুবই স্বাভাবিক একটা জিনিস। কারণ ওই যে বললাম কুণাল ঘোষ, সে জেল খেটে জেলের মধ্যে দীর্ঘদিন যাবৎ জেলবন্দি থাকলেন, অর্থনৈতিক তছরূপ, কেলেঙ্কারি, দুর্নীতি, বিভিন্ন রকমভাবে চিটফান্ডের মামলাতে কত বড় কেলেঙ্কারির একটা ব্যাপার, সেখান থেকে ফিরে এসে আবার দলের মুখপাত্রের পদ মানে দখল করে আছেন, প্রতিদিন মিডিয়াকে বাইট দিচ্ছেন দলের বিষয়, দলকে নিয়ে, দলের বিষয়ে। সুতরাং সেই রাজ সরকারের নেতৃত্বে, সেই দলের নেতৃত্বে এই থ্রেট কালচারের মাথাদেরকে পুনরায় দায়িত্বে ফিরিয়ে নেওয়া হবে, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার, প্রত্যাশিত তৃণমূল কংগ্রেসের কাছে। সুতরাং এই অভিক দে বা বিরূপাক্ষ বা এই আপনার সন্দীপ ঘোষ ডক্টর, এরা যারা ছিলেন তারা আগামী দিনে আরও বড় বড় বরং এটা এই যে দায়িত্বে ফিরিয়ে নেওয়া হয়েছে, এরপরও আরও বড় দায়িত্বে নিয়ে দিয়ে দায়িত্ব দেওয়া হবে। এই তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী, ওদেরকে আরও বড় দায়িত্ব দেবেন। সেই দিনের অপেক্ষাতে বাংলা দেখছি, আমরা দেখতে অপেক্ষাতে আছি, হয়তো সেটাও আমাদেরকে দেখতে হবে।
তাহলে কি আপনি বলতে চাইছেন অভিযুক্তদের পক্ষেই রাজ্য রয়েছে?
অবশ্যই, এটা আবার নতুন করে বলতে হয় নাকি? এ বাংলাতে যারা অভিযোগ যুক্ত, যাদের নামে ভুরি ভুরি অভিযোগ আছে, যাদের নামে কয়লা চুরির অভিযোগ, বালি চুরির অভিযোগ, ধর্ষণের অভিযোগ, চুরি দুর্নীতির অভিযোগ, তারাই এই রাজ্যের সরকারের খুব বড় সম্পদ। যারা চুরি করতে পারবেন, যারা ভোট লুট করতে পারবেন, যারা সন্ত্রাস করতে পারবেন, তারাই তৃণমূল কংগ্রেসের খুব বড় সম্পদ। যারা অভিযুক্ত তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার লক্ষ লক্ষ না বলবো না, কোটি কোটি টাকা খরচ করে আইনজীবী নিয়োগ করে হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করছেন। এর থেকেই পরিষ্কার যে রাজ্য সরকারের মানে মানসিকতাটা কী, রাজ্য সরকারের ভাবনা চিন্তাটা কী, রাজ্য সরকার কাদের পক্ষে পক্ষ নিতে চাইছেন। অভিযুক্তদেরকে শাস্তি দেওয়ার জন্য, অভিযুক্তদেরকে সাজা দেওয়ার জন্য মানুষ লড়াই আন্দোলন করছেন, আইনি লড়াই করছেন, রাস্তার লড়াই হচ্ছে, আর রাজ্য সরকার অভিযুক্তদেরকে ডিফেন্স করার জন্য সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট থেকে শুরু করে বিভিন্ন কোর্টেতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আইনজীবী নিয়োগ করে লড়াই করছেন। এর থেকেই পরিষ্কার রাজ্য সরকারের মনোভাব, এর থেকেই পরিষ্কার যে রাজ্য সরকার অভিযুক্তদের পক্ষে নাকি অভিযোগকারী বা অভিযোগকারিনীদের দিকে, কাদের পক্ষে। রাজ্য সরকার আদৌ চান না এই বাংলা দুর্নীতিমুক্ত হোক, এই বাংলা অপরাধমুক্ত হোক, বা কোনো রকমভাবে কারোর নামে কোনো অভিযোগ থাক বা অভিযুক্তরা শাস্তি পাক। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কোনো কালেই চাইতেন না। এগারো সালের পর থেকে চব্বিশ সাল পর্যন্ত ওটাই দেখে আসছি। আর আমাদের দুর্ভাগ্য, যতদিন ওনার সরকার থাকবেন উনি থাকবেন, শুধু উনি নন, ওনার সরকার যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস থাকবেন ততদিন পর্যন্ত এটাই হতে থাকবে। অভিযুক্তরা বহাল তবিয়তে ঘুরে বেড়াবেন, অপরাধীরা মুক্ত পরিবেশে ঘুরে বেড়াবেন, আর সাধারণ মানুষ তার খেসারত দেবেন।
ডাক্তাররা অবস্থান করছেন যে দুর্নীতির আখড়া রাজ্য মেডিকেল কাউন্সিলকে ভেঙে নতুন কাউন্সিল গড়বার জন্য, কিভাবে দেখছেন?
এই তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের পর থেকে প্রত্যেকটা স্বাধীন যে সংস্থাগুলো আছে, যতগুলো স্বাধীন সংস্থা আছে, প্রত্যেকটা সংস্থার প্রত্যেকটা বডিতে এরা দুর্নীতির আঁতুড়ঘর, দুর্নীতির বাসা বানিয়ে ছেড়েছে। সেটা হতে পারে মেডিকেল কাউন্সিল, হতে পারে বার কাউন্সিল, হতে পারে আপনার ফার্মাসিস্ট কাউন্সিল, নার্সিং কাউন্সিল, যতগুলো সংস্থা আছে স্বাধীন সংস্থা, সমস্ত সংস্থাগুলোকে তৃণমূল কংগ্রেসের দৌলতে, তৃণমূল কংগ্রেসের সৌজন্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা বডিগুলোকে এরা দুর্নীতির আখড়ায় পরিণত করেছেন, দুর্নীতির আখড়ায় পরিণত করেছেন। সুতরাং ডাক্তারদের দাবি খুব মানে খুব প্রাসঙ্গিক দাবি, খুব মানে ন্যায্য দাবি। ডাক্তারদের যে দাবিটা বা ডাক্তারদের যে অভিযোগটা, অভিযোগের সত্যতা রয়েছে, অভিযোগের সত্যতা রয়েছে। সুতরাং মেডিকেল কাউন্সিল যেটা রাজ্য শাখা আছে ভেঙে দিয়ে নতুন করে গঠন করা হোক। কারণ ডাক্তাররা, চিকিৎসক, তারা তাদের কাউন্সিল নিয়ে কথা বলবেন, মেডিকেল কাউন্সিল, এটা স্বাভাবিক। আমরা অ্যাডভোকেট, আমরা বার কাউন্সিল নিয়ে কথা বলবো, এটা স্বাভাবিক। বার কাউন্সিলের মধ্যে কী হচ্ছে এটা আমরা ভালো জানি, জানতে পারবো। মেডিকেল কাউন্সিলের মধ্যে কী হচ্ছে সেটা চিকিৎসকরা ভালো বলতে পারবেন। সুতরাং মেডিকেল কাউন্সিলে নিশ্চয়ই দুর্নীতি আছে, ওনারা খোঁজ জানতে পারছেন, দেখতে পাচ্ছেন, সেই জন্যই বলেছেন চিকিৎসকদের দাবিকে মেনে নিয়ে রাজ্য শাখা মেডিকেল কাউন্সিলের ভেঙে দিয়ে পুনরায় গণতান্ত্রিকভাবে ভোট করানো উচিত, সেরকম যদি কোনো এ থেকে থাকে।
ফের দেখা গেল দুর্গাপুরে কয়লা চুরির অভিযোগ উঠছে এক তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, কিভাবে দেখছেন বিষয়টি?
ভাইপোকে জিজ্ঞাসা করুন, দুর্গাপুরে কয়লা চুরি হয়েছে, তৃণমূলের একটা তৃণমূলের সদস্য, পঞ্চায়েত সদস্য দায়ী আছে, এই প্রসঙ্গে কালীঘাটের ভাইপোকে গিয়ে জিজ্ঞাসা করুন, ভাইপো খুব ভালো বলতে পারবেন। কারণ কয়লা চুরির টাকাতেই ভাইপোর চোখের চিকিৎসা হয়, দুবাই হোক আমেরিকাতে হোক, ওই ভাইপোকে গিয়ে জিজ্ঞাসা করুন। এখন উনি পরিবর্তন, অ্যাড্রেস পরিবর্তন করে ক্যামাক স্ট্রিটে থাকে, ওনার ওয়াইফ সোনা চুরিতে সোনা চুরি করেন, উনি কয়লা চুরি করেন। এই কয়লা সব প্রসঙ্গে যা কিছু আপনার আপনাদের যা কিছু জিজ্ঞাসা আছে, যা কিছু প্রশ্ন আছে, এই বাংলায় কয়লা চুরি হচ্ছে কেন, কারা কয়লা চুরি করছে, কী চুরি করছে, কোথায় যাচ্ছে, কোন পথ দিয়ে চুরি হচ্ছে, এ কথাটা কয়লা চোর ভাইপো আছে ক্যামাক স্ট্রিটে, তাকে গিয়ে জিজ্ঞাসা করুন, খুব ভালো বলতে পারবেন। কয়লা ব্যানার্জি, ওনার নাম হচ্ছে কয়লা ব্যানার্জি, আমি আর নাম বললাম না।